আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ রাজধানীতে দুটো বড় সমাবেশ ছিল এবং এই সমাবেশগুলো প্রায় খুব কাছাকাছি জায়গা ছিল মানে এক কিলোমিটার অথবা আধা কিলোমিটার দূরত্বের মধ্যে এই দুটো সমাবেশ ছিল একটা কেন্দ্রীয় শহীদ মিনারে আর একটা শাহবাগ এলাকা এই দুটো সমাবেশে মানে নিয়েই আমি আসলে আসি কথা বলতে চাই এবং এই দুটো সমাবেশের কি ইম্প্যাক্ট আমাদের উপর পড়লো ওনারা কী বললেন কেন এই সমাবেশগুলো আয়োজিত হয়েছিল সাধারণ মানুষের কি ধারণা দাঁড়ালো এই সমাবেশগুলোকে কেন্দ্র করে এগুলো নিয়ে আজকে আসলে আমি একটু ছোটো করে কথা বলতে চাই প্রথমত আমি যদি শহীদ মিনার এই সমাবেশটা কথা বলি এটাই আমি বেশি গুরুত্ব দিচ্ছি এই কারণে এটা একটা খুবই আলোচিত জাতীয় রাজনৈতিক দল এনসিপির সমাবেশ ছিল এনসিপি এই সমাবেশ থেকে তাদের একটা ইশতেহার মানে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে বলে আগে জানিয়েছিল এখন এটা নিয়ে অনেকের মধ্যে কিন্তু নানা ধরনের আলোচনা চলছে কতগুলি নতুন নতুন শব্দ না আমাদের সমাজে মাঝে মাঝে চলে আসে কিছুদিন ধরে আমরা কতগুলি শব্দ শুনছি একটা হলো জুলাই সনদ একটা জুলাই ঘোষণাপত্র এবং সবশেষ শুনলাম নতুন বাংলাদেশের ইশতেহার এবং এই ইশতেহারটা আসলে কি এটার সম্পর্কে অনেকে ধারণা ছিল না যে আমার নিজের একটু কৌতূহল ছিল তারা আসলে কি ইস্তেহার প্রকাশ করতে চায় তো সেই ইস্তাহটা তারা ঘোষণা করেছে এবং বলা হচ্ছিল সারা দেশ থেকে প্রচুর লোক সমাগম এখানে তারা করবে এই লোক সমাগমের বিষয়টা আসলে এসেছে জামাত ইসলামের কাছ থেকে কারণ কিছুদিন আগে জামাত ইসলাম যে সমাবেশটা করেছিল সোহরদি উদ্যানে সেই সমাবেশে প্রচুর লোক হয়েছিল এবং এই যাদের প্রচুর লোক হওয়া নিয়ে জামাত কিন্তু বেশ গর্বও করেছিল এবং জামাতের একজন নেতাকে আমি বলতে শুনেছিলাম যে এই সোহরদ্দী উদ্যানের জন্মের পর থেকে তখনও নাকি এত লোক সমাগম এখানে হয়নি উনি দাবি করেছিলেন এবং শীর্ষে উনি এ দাবিও করেছিলেন যে ঐতিহাসিক সাতই মার্চের যে ভাষণ এই মাঠেই দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখনও নাকি এত লোক হয় নাই যা উনি বলেছেন এবং ওনাকে আমি যতটুকু চিনি ওই সাতই মার্চের সময় ওনার বয়স তো অতটা ছিল না যে জনসভা নিয়েছিলেন যাই তবু বলেছেন বলার জন্য বলেছেন কিন্তু এটার আরেকটা ইম্প্যাক্ট সেটা হলো এই জনসভাটা মানুষের মধ্যে একটা মানে অনেকে অনেকের মধ্যে অনেকেই ভাবতে শুরু করেছিল এত লোক হয়েছে তাহলে হয়তো দেখি অন্য অন্যদের জনসভায় তেমন লোক হয় এরকম একটা চ্যালেঞ্জ কিন্তু প্রকাশ্যে না হলেও অপ্রকাশ্যে ছিল আবার অনেকে এমন ব্যাখ্যাও দিয়েছেন যে আমার যেরকম বড় জনসভা করেছে একজন আমাকে এমনও বলেছেন একজন সিনিয়র সাংবাদিক তিনি বলেছেন জামাতের ভোট আসলে এই কয়টাই মানে সারা দেশে জামাতে যে কয়টা ভোট আছে সবগুলি ভোটকে তারা এখানে আনতে পেরেছে মানে ওনার বক্তব্য থেকে যেটা বোঝা যায় জামাতের নেতা কর্মী সমর্থকের বাইরে আসলে জামাতের তেমন কোনো ভোট নেই যোগ সেটা হতেও পারে নাও হতে পারে আমি জানি না ওই আলোচনা আমি আজকে না যাই যে কথাটা বলছিলাম যে জামাতের সমাবেশের পর থেকে সবার মধ্যে একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছিল যে তাদের সমাবেশগুলিতে কত লোক হবে আমি যদি খুব সহজ ভাষায় বলি এনসিপির জনসভায় আমার বিবেচনায় প্রত্যাশিত জনসমাগম হয়নি অনেকগুলি মিছিল এসেছে কোনো মিছিল দশজন কোনো মিথলে পনেরো জন কোনো মেয়ের বিশ জন আমি এরকম মিছিল দেখেছি বেশি যেগুলো আমি টিভির পর্দায় যেগুলো দেখেছি খুব বেশি একটা জনসমাগম হয়নি একটা মিস্ত্রিতে একটা রাজশাহী থেকে আসছি সেখানে লোক সংখ্যা খুব বেশি হলে বিশ জন হবে তো এরকম যদি হয় তাহলে তো খুব বেশি একটা লোক হওয়ার কথা না তারপরেও তাদের আর ঢাকডোর হয়েছিল অনেকে মনে করেছিল যে হয়তো বিভিন্ন জেলায় যখন তারা জনসমাবেশ করে তখন যেরকম লোক হয় যদি সবগুলি জেলা থেকে তারা অর্ধেক করেও আসে তাও তো এখানে জায়গা হবে না কিন্তু বাস্তবে সেরকম হয়নি যখন না হয়েছে তখন একটা সন্দেহ কাজ করেছে অনেকে বলেছিল জেলা পর্যায়গুলোতে তাদের জনসভায় নাকি জামাত শিবির লোক সাপ্লাই দিত ঢাকায় আসে দেয়নি হয়তো বা সেই জন্য হয়নি কিন্তু এখানে তারা ইশতেহারটা ঘোষণা করেছে এবং ইশতেহার তারা করেছে চব্বিশ দফা চব্বিশ দফা ইস্তেহার তারা আসলে আমি যদি দেখলাম তারা আসলে কী ধরনের বাংলাদেশ দেখতে চায় আগামীতে তারই একটা নমুনা তারা এখানে এই চব্বিশ দফার মধ্যে বলেছে যেমন আমি যদি পড়ে আপনাদের কয়েকটা দফা যেমন নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক এক নম্বর দুই নম্বর জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি ও বিচার তিন নম্বর গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সংস্কার এরকম চব্বিশে দফা তো এগুলো নিয়ে প্রত্যেকটা নিয়ে আলোচনা হতে পারে এবং এগুলো ভালোই আমার কাছে অতটা খারাপ লাগেনি যেমন নতুন সংবিধানের সেকেন্ড রিপাবলিক এটা নিয়ে আমি একটু কনফিউজ সংবিধান যে নতুন করে এখন হচ্ছে এটা তো আমরা বুঝতেই পারছি এবং এটা তারা তো চেঞ্জ করবে নতুন একটা সংবিধান করবে এবং একজন বক্তা ওখানে বলেও আছেন বলেওছে যে আগের সংবিধানটা চলে একটি দলের সংবিধান এটা হবে অনেক যাই হোক এটা বলতে পারে একটি দলকে বাদ দিয়ে সংবিধান করা হবে তো সেটা তো বোঝাই যাচ্ছে যাই হোক এটা নিয়ে নতুন করে কী বলবো তো এইগুলো চান এই চব্বিশটা জিনিস এখানে যেমন আমি কয়েকটা জিনিস বলি এগুলি চান কিন্তু কিভাবে পাবেন আমি বুঝতে পারছি যেমন চার নম্বরে আছে ন্যায় ভিত্তিক ও বিচার ব্যবস্থা ন্যায় ভিত্তিক বিচার ব্যবস্থা ও আইন সংস্কার তো আইন সংস্কার করবেন সমস্যা নাই কিন্তু বিচার ব্যবস্থাতে ন্যায় ভিত্তিক করতে পারবেন তার কোনো নমুনা কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না আবার সেবামুখী প্রশাসন ও দুর্নীতি দমন এটা এটা আমি কনফিউজ মানে এই মুহূর্তে যত দুর্নীতির খবর আমরা পাচ্ছি তাহলে সিংহবাগে কিন্তু এনসিপির নেতাদেরকে কেন্দ্র করে অথবা এনসিপির যারা অনুযায়ী সংগঠন যে আপনার দৈসমবৈধী ছাত্র আন্দোলন অথবা আরেকটা যেটা আছে নতুন ছাত্র সংগঠন যুব সংগঠন এদের নেতাদের নামই কিন্তু আমি প্রায় শুনতে পাচ্ছি তো আপনারা নিজেরা যে সমস্ত অপকর্ম করবেন সেই বিষয়ে আপনারা কি কিভাবে ভালো কিছু করবেন আমি আসলে বুঝতে পারি না যেমন নারী নিরাপত্তা অধিকার ও ক্ষমতায়ন গত এক মাসে যে সংগঠনের সঙ্গে জড়িত নারীরা ওই সংগঠনের নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন সেই সংগঠন এনসিপি একজন দুজন না একাধিক নারীর অভিযোগ আমি পেয়েছি তারা এনসিপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন তার দলীয় সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা তাদের কাছ থেকে নিরাপত্তা পাচ্ছে না তো আমাদের একটা কথা আছে না যে আপনি আচারিত হোক আপনি নিজে কি ভালো কাজটা করতে চান সেটা প্রমাণ আগে আপনি আপনার নিজের জীবনে দেখান তো সেখানে হিসেবে দেখাতে পেরেছি বলে এখন মনে হচ্ছে আরও অনেক কিছু আছে তেইশ নম্বরে আছে বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি এই জিনিসটা আমার কাছে কনফিউজিং পররাষ্ট্রনীতি বাংলাদেশপন্থী মানে কি বাংলাদেশ তো আমাদের পররাষ্ট্রনীতি কি বিদেশপন্থী হবে নাকি এটা কি হয় নাকি তবে আমার ভালো লেগেছে যে বাইশ নম্বরে যে এটা পেলাম মানে ইস্তেহারের বাইশ নাম্বার যেটা আছে প্রবাসী বাংলাদেশের মর্যাদা ও অধিকার এটা ভালো কারণ প্রবাসী বাংলাদেশিটা বাংলাদেশে সবচেয়ে অবহেলিত আমাদের বিভিন্ন দেশে যে আপনার দূতাবাসগুলো আছে এই দূতাবাসগুলোতে আমাদের যারা প্রবাসী বাংলাদেশে আছে তারা এত অবহেলা পায় এত তাদেরকে জটিলতার মধ্যে তাদেরকে পড়তে হয় যে কাজটা বলে শেষ করা যায় না যদি এই জিনিসটা ওনারা চেঞ্জ করা যে দাবিটা তুলেছেন আমার মনে হয় এটা খুবই একটা ভালো দাবি এখন আমরা বরং আসি যে এই অনুষ্ঠানে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন সাজিদ আলম দিয়েছেন হাসান আব্দুল্লাহ দিয়েছেন এবং ওনাদের মূল নেতা নাহিদ ইসলামের বক্তব্য দিয়েছেন আমি নাহিদ ইসলামের বক্তব্য একটু আপনাদেরকে শেয়ার করতে চাই ওদের সঙ্গে সেখানে উনি যে কথাগুলি বলেছেন আমার কাছে মোটামুটি খারাপ না শুনতে ভালোই শোনা যায় উনি বলেছেন যে ওই গত বছরের উদাহরণটা টেনে উনি বলেছেন যে আমাদের এক দফার দাবি ছিল আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই কেবল এক ফ্যাসিবাদী শাসন হটিয়ে আরেক ফ্যাসিবাদী ব্যবস্থা উত্থানের সম্ভাবনা জিয়ে রেখে আমরা নিশ্চিন্তে ঘরে ফিরতে পারি নাই বরং রাষ্ট্র ও সমাজে দীর্ঘদিন জেকে বসা এই ফ্যাসিবাদী ব্যবস্থা সমলে উৎপাটনে আপনাদের তীব্র আকাঙ্ক্ষা বাস্তবায়নের দায়িত্ব কাঁধে তুলে নিতে আমরা আপনাদের ছাত্র শ্রমিক জনতা ও রাজ দল জাতীয় নাগরিক পার্টি গঠন করেছি মানে ওনারা নাগরিক পার্টি কেন গঠন করেছেন তাদেরকে লজিক দিয়েছেন ওনারা বলেছেন এই পার্টিটা যদি গঠন না করা হতো তাহলে এক ফাঁসিবাদি আওয়ামী লীগ গেছে আর এক ফাঁসিবাদ আসার সম্ভাবনা ছিল তা এক ফাঁসিবাদী কে আসবে বিএনপি তাই না এই খুচাখুচিটা এনসিপির মজাগত হয়ে গেছে তারা খুঁচা না থিয়ে আসলে কথা বলতে পারে না তো ঠিক আছে বিএনপি কে আসতে দেবেন না যে দল গঠন করেছেন সেটাকে বিএনপির আগামীতে ক্ষমতায় আসার পথে সামান্যতম বাধা তৈরি করতে পারবে আমি এখনো মনে করি না এবং আপনারা যে ইমেজ সাহায্য তৈরি করেছেন যার প্রতিফলন আজকে আপনাদের জনসমাবেশে জনসমাগম দেখেও বোঝা যায় সেটা নিয়ে আপনারা ক্ষমতায় যাবেন কীভাবে আমি বুঝতে পারছি না যখন আরও অনেক কথা বলেছেন অন্য অন্য নেতারা আমি বরং এখন ছাত্রদলের দলের সমাবেশটা নিয়ে একটা কথা বলি ছাত্রদলের সমাবেশে প্রচুর লোক হয়েছিল এই সমাবেশের একটা বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে সেটা তারা আগেই ঘোষণা দিয়েছিল সমাবেশে যারা আসবে তারা যেন ওই ব্যানার ট্যানার এগুলো যেন অতটা না নিয়ে আসে এবং ব্যানার মুখ ঢেকে যায় এবং দেখলাম তারা খুব ভাবে শাহবাগের মতো একটা ব্যস্ত এলাকায় সমাবেশ করেছে এবং ওরকম ব্যানারে অত্যাচারও দেখিনি জনসমাগম যা হয়েছিল বেশ ভালোই একদম কম না মানে এনসিপির চেয়ে অনেক বেশি এখানে মূল অনেকে বক্তব্য দিয়েছেন মূল বক্তা যিনি ছিলেন তিনি ভার্চুয়ালি বক্তব্য দিয়েছেন এখানে তারেক রহমান এবং তারেক রহমান আমি একটা বক্তব্য খেলে একটু বলবো তারেক রহমান যে কথাটা বলেছেন এবং তারেক রহমানের বক্তব্য তিনি আমি খুব শুনি এবং আমি দেখেছি ওনার বক্তব্য কিন্তু মানে মেরা ফেলামো কেটে ফেলামো ধরে ফেলামো এই ধরনের ইঙ্গিত উনি আমাদের থাকে না এবং উনি বরং এক ধরনের মানে আপনার প্রতিশোধের রাজনীতির বিরুদ্ধে কথা বলেন এক ধরনের সবাইকে মিলে দেশটাকে অগ্রসর করার কথা বলেন আজকেও তার বক্তব্য কিন্তু আমি একই ধরনের ইঙ্গিত দেখলাম তিনি কি বলেছেন তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষ আর বিভেদ বিভেদ বিরোধ প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি চায় না এটি কিন্তু আসলেই সত্য কথা আমাদের দেশের মানুষ এখন আর প্রতিহিংসার রাজনীতি দেখতে চায় না কিন্তু আনফর্চুনেটলি আমাদের দেশে আমরা এখন সেটাই দেখছি এবং আমি দায়িত্ব নিয়ে যেটা বলতে পারি বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি জামাত এবং এনসিপি এই তিনটা রাজনৈতিক দলের মধ্যে দুটো রাজনৈতিক দল এই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করছে তিনি আরো একটা কথা বলেছেন তিনি বলেছেন বাংলাদেশ এখন একটি পরিণত দেশ এই পরিণত দেশের জনগণ আর বিভেদ বিরোধ অতিহিংসা প্রতিশোধে দিতে চায় না জনগণ রাজনৈতিক দলগুলোর কাছে রাজনীতির গুণগত পরিবর্তন চায় আমারও তাই মনে হয় যে মানুষ রাজনৈতিক দলের কাছে গুণগত পরিবর্তন চায় কিন্তু প্রশ্নটা হচ্ছে যে পরিবর্তনের কথা তারেক রহমান সাহেব বলছেন সেই পরিবর্তন কি তার দল করতে পারছে তার দল তো সারা দেশে আছে তার দলের মাঠ পর্যায়ের লোকজন কি অতিহিংসা রাজনীতি করছে না আমরা দেখছি না সেটা তো আমরা দেখছি তারা প্রতিহিংসা রাজনীতি করছে তারা চাঁদাবাজির রাজনীতি করছে তারা বিভেদের রাজনীতি করছে তাদেরকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন আপনি হয়তো বলবেন যে আমার বড় অনেক বড় আমরা চেষ্টা করছি অনেককে বহিষ্কার করছি হ্যাঁ সবই করছেন কিন্তু নিয়ন্ত্রণ তো করতে পারছেন না আপনি চেষ্টার পরেও যখন একজন লোক সেরকম বিভেদের রাজনীতি করে প্রতিহিংসা রাজনীতি করে মারপিট করে সেটা কিন্তু আলটিমেটলি আপনার দলের বিপক্ষে যায় কাজে আমি আপনাদেরকে বলব নিজে করে দেখান যতক্ষণ পর্যন্ত সেটা আপনি নিজের জীবনে বাস্তবায়ন করতে না পারবেন আপনি জীবন মানে আপনার জলের জীবনে বাস্তবায়ন করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই সমস্ত কথা ফাঁকা বুলি হিসেবে মানুষ বিবেচনা করবে প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ